এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ বিশ্বনবীর পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ আল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চুলে সৈদনা জিব্রাহি বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বোকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জাম পানি দিয়ে ধৌত করলেন আবার প্যাটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ সাদার। উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানাল্লা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সিলাই করে দিলে আবার বাঁচে এটা থেকে আবিষ্কার হয়েছে যে সমস্ত বিশ্বনবীর উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সবকু সাদার স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না আবার উনি হলেন সাহেবুল মেহারাজ ওনার মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজা টুকরা স্ত্রী খাদি জানাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদাতুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমক দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে ননবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়্যিদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মা আয়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তুলেন শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহু আকবার আবার বিশ্বনবী বলতেন রুজিকতু হুববাহা খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেদিন বন্ধু-বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়ের চিনবে না পি সাহেব মরিদ রে চিনবে না মরিদ পি সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি যারে চিনতে পারি সুহান আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইদাতুনা খাদি জানতে কাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থানকে জান্নাত হতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা বা মো আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া মো কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় যা বলে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদি খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না এই মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চাই ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বাকার সেহেদ আজিবরে এলে শুবল্লা নিয়ার সু আল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার না আবু বকরের সাথে চলে যান রাব্বুল আলামিন বলেছেন ওই কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে যদি খাদিজার সমস্যা হয় আর ওর উপর থেকে তিনটা কবরের প্রশ্নের জবাব আল্লাহ নিজেই দিয়ে দিবে কি পেয়ার করতেন বিশ্বনবীকে সাইয়েদাতুনা খাদিজা অন্তকাল করলেন চাচা আবু তালেব অন্তকাল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁঝরা করে দিল বলেন ঠিক কি না খে না খে দিন কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সরা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলিয়ে আমি কেমন করে রে হেরা তোমাকে ভুলিয়ে আমি কেমন করে ঠিকই না খাদি যা নাই আবু তা হলে বানাই তাই মার খেয়ে আসলে অন্তরটা একেবারে ভাঙা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণুবীর মনে হলো ডানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নাবিকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরসের উপরে নিয়ে আসো যেই নবীর মেয়ার হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বললেন কোন জায়গা ভাই কোথায় দোয়া করাবো না জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হলো সாகிбул মিরাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম হয়েছে সবাই বলেন হয়েছে হলেন এরপর উনি সাফাতের মালিক ছাড়া কে আমাদের কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে বলবে চিনি না ইয়া আমারে বাঁচাও ঠিক কি না বিষয়েব মরিদ রেবল বে চিনি না মরিদ বিষয়েব রেবল বে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব ওম্মতে একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি ওমতো জিকির করে সবাই সহেদনা দাম রে ধরবে সায়েদনা দাম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সায়েদনা নু বল বেপার বনা ইব্রাহিমের কাছে যাও সায়দানা ইব্রাহিম বল বেপার বোনা মুসালাইসাল্লামের কাছে যাও মুসালাই সাল্লাম বলবেন পারব না ইসালাই সাল্লামের কাছে যাও সাইদিন ইসালাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সি আনভ সি বিশ্বনবীর যে কি রিয়া উম্মাতি কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী ইমখাম এমাহ মদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে না নবী এর ফার মাথা উঠান। টান আর সইতে পারি না সাল তাইবার চান কি লাগবে আপনার সব দেব। ওয়াসফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া আখতাবিউ দাওয়াতি শাফাআতান চানলে উম্মতি ইয়াউমুল কিয়ামাহ আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবী দিছে না কথা বলে কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার দেন হানি মধুর চাইতো মিষ্টি আব্রাদু মিনাস সালজ বরফের চাইতেও ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে তৃষ্ণার চোটে আমরা পাগল পাড়া হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব। বিশ্বনবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবেন এই কাউসারের ক্ষমতাও রব্বুল আলামিন পৃথিবীর কোন নবীকে দেন নাই সব নবীরাও বিশ্বনবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে সুবানালা পড়বেন না

বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো ওখানে এই নবীর সাথে কারো স্ট্যাটাস এর কোন তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালে দিলে কোলে যে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস ওলা আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোনো নবীরে দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নসির তুবির রবি মাসির আতা সাহা আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয় এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবির জন্য ভয় তার পলিযায় ধুধুকানি শুরু হয়ে যায় ধরেন আমি ওনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিকই না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিকই না কারণ কাছে নাই কিন্তু নবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের আন্ডা বাচ্চা থেকে থাকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এই জন্য বিশ্বনবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমাই পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবেন বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পার্সন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরনের ছাত্র হয়ে বাঁচলেও লাভ মোল্লেও লাভ ঠিক কিনা হাতি মোল্লেও লাখ টাকা ঠিক কিনা কোরনের স্টুডেন্ট বাঁচলেও লাভ কোরআনের ছাত্র হয়ে মরলেও এজন্য শেষ পর্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে জীবন পরিবর্তন করার জন্য রাজি আছেন তো ঘুমে ধরে নাই তো কষ্ট হলে আমাকে জানাবেন কষ্ট হচ্ছে না তো তাকবীর পড়েন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর বিশ্ব বিশ্বনবী আমাদের মডেল ঠিক কিনা সবাই একমত দ্বিমত নাই কেউ অন্য কেউ আমাদের মডেল নাই শাহরুখ খান আমির খান সালমান খান হিরো আলম ব্যাপার কি হিরো আলমের কথা শুনে এত হাসি কেন মডেল না সে কেউ আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী ঠিক কি না এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নেই যাতে করে জীবনটাকে এনলাইটেন করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাব এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এজ এ সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন মানার চেষ্টা ঠিক কিনা মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল কর আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কিনা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী চাদের চে সুন্দর তুমি নবীম কমলি দু জাহানের রে বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহানের রে তুমি প্যারা ন বিসলে আলা চাঁদের চে সুন্দর তুমি নবীম কমলিওয়ালা ঠিক কি না আমরা আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ছিলেন ঠিক না উনি এত শক্তিশালী বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছাড় মেরেছেন শক্তি বেশি না কম সুহান আল্লাহ পড়বেন না বিশ্বনবীর এই বোকটা ছিল উঁচু পেটটা ছিল চাপা এই মুরাদনগরে জিমনেশিয়াম নাই আছে ইয়াং ছেলেরা দেখবেন তারা ডায়েট করে দে আর অন ডায়েট ইন অর্ডার টু কিপ ফিট কিপ ফিট অলওয়েজ ফিট থাকবে মিয়া যৌবনকে ধরে রাখতে হবে ঠিক না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হায় হায় করবে বাংলাদেশ ঠিক যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো ফ্রিতে থাকতে দেব নোয়াখালী করে গালি দিয়েন না আগে আগে মতো করে দেখা অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কিনা কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দরকার যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর কোনো অন্যায় অনাচার থাকতে পারে বিশ্বনবী যখন যুবক একটা সংগঠন করেছিলেন নাম হালাফুল ফুদুল হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের পনেরো বিশ বছরে সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে টু ক্যান ওস কোন টেন্ডার বাজি চলবে না চাদাবাজি চলবে না মাস্তানি চলবে না ইফটিজিং চলবে না মেয়েদের অন্য ধরে চলবে না খাদ্যে ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায়গুলো সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য যুবকরা যদি ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা জন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এজন্য যুবক ভাইয়েরা অলওয়েজ কিপ ফিট ফিট থাকবা এক্সারসাইজ করবা খেলাধুলা করবা জিমনেশিয়ামে যাবা কারনাল মুখমিনাল হবি হই রুম মিনাল মুখ মিনাল দাইফ বিশ্ব বলেছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কারণ আমরা যারা দুর্বল যেহাদের ময়দানে আমরা এক দিয়া বেহুশ ঠিক কিনা এই যে একাত্তর সালে পা খানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করছে কি বুড়া মানুষেরা না আমার দামাল ছেলেরা যুবক ভাইয়েরা বিশ্বনবী ইসলাম অলওয়েজ ফিট থাকতেন আমরা শুনছিলাম উনি দেখতে কেমন ছিলেন মানে খুবই স্ট্রং খুবই স্ট্রং ছিলেন সুবান আল্লাহ পড়েন সুবান আল্লাহ ওয়া মিনাদ দিবাজ বিষ্ণুবীর হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সফটার দেন সিল্ক সফটার দেন সিল্ক সিল্কের চাইতেও বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিষ্ণুবীর হাতের তালু এর চাইতো মোলায়েম এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিষ্ণুবীর অভ্যাস ছিলেন বিষ্ণুবি কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিষ্ণুবি ওনার হাত টেনে নিতেন না আল্লাহ আল্লাহু আকবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফটওয়ার দ্যান সিল্ক ওয়াকানা রাবাআতান মিনাল কওম লাইসা بالتাওইল ওয়ালা বিল দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে দেখলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণুবী ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসা বিল তবিল বিল কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিষ্ণুবি ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর না না বিশ্বনবী সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলেন

সাইজের মানুষ ছিলেন ওয়াকুবা ওয়লাইসা র রাসিহি ওয়া লিহইয়াতহি 20 শعرাই বাইদা অন্তিকালের আগে দাঁড়িয়ার চুল মিলে 20টা দাড়ি চুলের বেশি পাকে নাই সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ চুল মিলে মোট পাক ছিল কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহর রাসূলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে যে এটা আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধবধবে সাদা দাড়ি ধবধবে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না একচেকালের আগে দাঁড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানীগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাঁড়ি আর চুল মিলে ছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন শোবাহান আল্লাহ এজন্য আল্লাহ কসম করে বললেন ওয়া চিনি ওয়া জেইচুন ওয়া পরী চিনাওয়াহ দল তিন ফলের কসম জাইতুনের কসম এই তিন জাইতুন যারা খাবে তাদের দাড়ি চুন সহজে পাকবে দা জাইতুন চিনেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে জেইচুন তাম্বুতু বিদ্দিহীনী ও শিব গিল্লি আ এটার অনেক কাজ এটা খাওয়া যায় মালিশ করা যায় আবার এই জাইতুনের ডাল ভেঙে মেসওয়াকও করা যায় বলেন ঠিক কিনা বিশ্ব নয় বলতেন আমার সেয়া কি জাইতুন জাইতুনের ডালের মেসোয়াক কতই না চমৎকার মেসোয়াক ফাইন নাহার সেয়া কি মো সেৱা কুল আম্বিয়া ইমেল কেননা জাইতুনের ডাল আমার মেসওয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে